নানুতুবি রহমতুল্লাহ নিজে দেওবন্দের রেল স্টেশনের থেকে ফুলকপি আর পাতাকপির যে উচ্ছিষ্ট আলগা পাতাটা থাকে না, এটা ওই যে অনেক সময় আড়তে নিয়ে কেটে কুটে ফেলায়, দেওবন্দ রেল স্টেশনের আড়তে এইগুলো কেটে ফেলাই। তো নানুতুবি রহমতুল্লাহ নিজের লুঙ্গি একটা পরা আর একটা লুঙ্গি নিয়ে ওই লুঙ্গির ভিতরে ফেলাই নিয়ে পাতা বান্ধিয়ে বস্তা মানে টুল্লা বান্ধিয়ে নিয়ে মাদ্রাসায় নিয়ে ওই কুচইয়ে চুরইয়ে ছাত্রদেরকে রান্না করে খাওয়াইছে। কাসেম নানুতুবি রহমতুল্লাহ এদিক খেয়াল করেন, ভারতের সবচেয়ে বড় মাদ্রাসা, আমাদের এই উপমহাদেশের সবচেয়ে বড় মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ। এই মাদ্রাসা যখন প্রথম করে কাসেম নানুতুবি রহমতুল্লাহ ছাত্রদের মাধ্যমে মুষ্টি আটা কালেকশন করতো দেওবন্দ শহরে। মুষ্টি আটা, আমাকে দিত মুষ্টি চাউল, মুষ্টি আটা। তো মুষ্টি আটা কালে সরকারি দান অনুদান নাই, মাদ্রাসার কোনো সম্পদ নাই, ছেলেরা খাবে কি, গরিবের তাই বেশি আসে। তো মুষ্টি আটা কালেকশন করে সপ্তাহে শুক্রবারে। বেশ কিছুদিন এরকম করার পরে এক বড় লোক আইসা ওর নজরে পড়ছে, আইসে হুজুরে বলতেছে, হুজুর আল্লাহর দিন আল্লাহই চালাবে, তো তাই বলে এরকম আল্লাহর মেহমান শুক্রবারে প্রত্যেক শুক্রবারে বাড়ি বাড়ি ভিক্ষের দরজায় দরজায় যে ভিক্ষের মতো হাত পাতবে, ব্যাগ নিয়ে যে ঘুরবে, আমার ভালো লাগতেছে না। এই হিন্দুরা দেখলে কি কয় যে ইসলাম এত ফকির যে দুয়ারে দুয়ারে ভিক্ষে করে বেড়ায়। হুজুর কামিয়াতে খাওয়াবো কি? নানুতুবি রহমতুল্লাহ নিজে দেওবন্দের রেল স্টেশনের থেকে ফুলকপি আর পাতাকপির যে উচ্ছিষ্ট আলগা পাতাটা থাকে না, এটা ওই যে অনেক সময় আড়তে নিয়ে কেটে কুটে ফেলায়, দেওবন্দ রেল স্টেশনের আড়তে এইগুলো কেটে ফেলাই। তো নানুতুবি রহমতুল্লাহ নিজের লুঙ্গি একটা পরা আর একটা লুঙ্গি নিয়ে ওই লুঙ্গির ভিতরে ফেলাই নিয়ে পাতা বান্ধিয়ে বস্তা মানে টুল্লা বান্ধিয়ে নিয়ে মাদ্রাসায় নিয়ে ওই কুচইয়ে চুরইয়ে ছাত্রদেরকে রান্না করে খাওয়াইছে। এত কষ্ট, এত অভাব সেই সময় ছিল, একথা আমরা বিশ্বাস করতে চাইতাম না, কিন্তু এখন আর আমাদের সময়টার ভিতরে আকাশ পাতাল হয়ে গেছে, আকাশ পাতাল হয়ে গেছে। বাথরুম ছিল কি আমাদের সময় মাদ্রাসায়? বাগানের ভিতরে খাল কাটিয়ে নাড়াই দিয়ে বেড়াই দিয়ে পায়খানা বানাইছি বাঁশ বান দিয়ে। আর বর্ষাকালে তো নিচে সরবর থাকে, একক তো পায়খানা করে দিলে যারটুক নিচে ফেলে তার চেয়ে বেশি টুকু এসে গায়ে লেগে যায়। গোসল না করে ঘরে ঢোয়ার কায়দা ছিল না, ঠিক না? আর বছরে এক দুইবার নাড়াই দিয়ে বেড়া দেওয়া লাগছে। আর এক পায়খানায় বসে তিনজন রে ডিস্টার্ব করতো। আমাকে এক ছাত্র ছিল জন্মের ফাজিল, নাড়ার বেড়া তো একজনে বাইরে এসে কাশ দিয়ে ভিতরে ঢুকতে হবে, ও যেটায় বসে রয়েছে পাশেরটার দরজায় যে একজনের কাশ দিচ্ছে ওইটার সাথে মুখ মিশিয়ে কাশ দেয়, তার মানে কেমন ওইটি রয়েছে, ফিরে ও ঘুরে এটি আছে এটি আছে মুখ ও মিশে মুখ মিশে কাশ দেয়, একা তিন পায়খানা দখল হয়ে বসে ফটকা তো আছে সব জায়গা। আর এখন পায়খানা অ্যাটাচ বাথরুম, তারপরে কয় যে টাইলস কি আছে, হাই কমেট আছে তো, ছাত্ররা হাই কমেট ছাড়া রাখবে না।
কত বড় লোক হয়ে গেছে, আকাশ পাতাল হয়ে গেছে। নানুতুবি রহমতুল্লাহ আলাইহি এইভাবে ভিক্ষা করায়, কালেকশন করায় মুষ্টি আটা। বড় লোক একজন এসে কয়, হুজুর আমার খুব খারাপ লাগে, ছাত্ররা এভাবে ভিক্ষা করতে পারবে না। হুজুর কয়, বেটা খাওয়াবো কি? ওই বড় লোক কয়, হুজুর আপনার সারা বছরে কত মণ আটা লাগে একবারে হিসাব দেন, আমি যদি বলেন মাসে মাসে পৌঁছাই দেব, যদি বলেন সাপ্তাহিক পৌঁছাই দেব, যদি বলেন পাক্ষিক পনেরো দিন অন্তর পৌঁছাই দেব, যদি বলেন একবার আপনার তিনশো পঁয়ষট্টি দিনের সব আটা আমি একবার দিয়ে দেব। আল্লাহর মেহমানরা দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করতে পারবেন না। জোরে কন্যা সুবহানাল্লাহ। লোকটা বড় কলিজাওয়ালা মানুষ, ইসলামের শ্রদ্ধাশীল মানুষ, কথা কন ঠিক কি ঠিক না? এই লোকটা নানুতুবি রহমাতুল্লাহকে প্রস্তাব দিলে হুজুর তাৎক্ষণিকভাবে হা বা না কোনো জবাব দেয় নাই। কয় বাবা কালকে তোমারে জবাব দেবো, আজকে না। কেন? কয় আমার রাত্রে একটা পরামর্শ মিটিং আছে, ওই মিটিং এর পরে রেজাল্ট দেবো, রেজাল্ট যা আছে সেইভাবে বলবো। মিটিংটা কার সাথে করবে? বড় লোকরে বিদায় দিয়া। হুজুর মিটিং মাদ্রাসার কমিটি নিয়ে বসে নাই, হুজুরদেরকে নিয়েও বসে নাই, মহল্লায় যারা এই মুষ্টি আটা দেয় তাদের সাথে পরামর্শ। সর্বপ্রথম গেছে দেওবন্দের কাছে, এক বুড়ির কাছে। যাই বুড়ির বাড়িতে বলছে, বুড়ি আমি তোমার সাথে একটু পরামর্শ আসছি, তুমি যা বলবা বলো, একটু পরামর্শ দাও। কাই কি বাবা কান্নানো তুমি? কাই আমাদের একজন বড় লোক আইসা পুরো বছরের আটা দিতে চাইছে, তোমাদেরও কপাল ভালো, আমার ছাত্রদেরও কপাল ভালো, এভাবে শুক্রবারে বাড়ি বাড়ি ঘুরে ঘুরে ভিক্ষা করা লাগবে না, তোমাদেরকে আর বিরক্ত করবে না, মুষ্টি আটা দেয়া লাগবে না, বড় লোক সারা বছরের আটা দিয়ে দেবে। বুড়ি তুমি এ ব্যাপারে কি বলো? বুড়ি খতখত করে কেন্দ্রে দিয়ে কয়, ও নানু তুমি তাহলে বুঝছি তুমি আমাদের গরিব মানুষদেরকে ভেস্তে যাইতে দিবা না, তুমি তোমার বড় লোক নিয়ে তোমার হুজুরকে নিয়ে ভেস্তে যাবা, আমরা সাধারণ পাবলিককে আমাকে ভেস্তে যাইতে দিবা না। আমরা নামাজ কালাম অত বেশি পড়তে পারি না, ইবাদত বন্দেগী বেশি করতে পারি না, কোরআন কিতাব পড়তে জানি না, সারা রাত জেগে জেগে ইবাদত করতে পারি না, হাজারো গুনাহ খাতা করে বসে থাকি। সপ্তাহে একদিন এক মুঠ আটা দিয়া আল্লাহর মেহমানরা খাবে, কোরআন পড়বে, সেই ওসিলায় ভেস্তে যাওয়ার আশা করতাম। তুমি বড় লোকের আটা পাইয়া সেই কালেকশন বন্ধ করে দিবা মানে আমাদের গরিব মানুষদেরকে তুমি ভেস্তে যাইতে দিবা না। ঠিক আছে নানু, তুমি তোমার বড় লোক আর হুজুরকে নিয়ে ভেস্তে যাও। নানু তুমি রহমাতুল্লাহ আলাইহি বুড়ি রে বললেন, বুড়ি কোনো চিন্তা করবেন না, ওই বড় লোক যদি আবার সারা জীবনের আটা দেওয়ার কন্টাক্ট নেয়, সারা জীবন মাদ্রাসা চালানোর কন্টাক্ট নেয় আর টাকাও দেয়, তবু আমার মুষ্টি আটা কালেকশন চলবে, আমার এলাকার জনগণকে আটার মাধ্যমে আমি ভেস্তে নিয়ে যাব। কাজী উলামায়ে কিরাম পিএস কালেকশনে আসবে, পাট কালেকশনে আসবে, বিরক্ত হবেন না বাবা, বিরক্ত হবেন না। আর কালেকশনের সময় যা দেবেন খেয়াল রাখবেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, ছিঁড়া ফাটা কাটা পচা এগুলো দেবেন না, পাট দেবেন না নষ্ট পচা কালাগুলো, পিএস কাটা কুটো যে পিএস গুলো রিজেক্ট এগুলো দেবেন না। আল্লাহ কয় অতক্ষণ পর্যন্ত নেকির আশা করতে পারো না যতক্ষণ তুমি তোমার পছন্দের মাল দান না করো। সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এক ভিক্ষুক মহিলা আয়েশা হাত মারছে, ইয়া উম্মাল মুমিনিন, ওগো মা আয়েশা, আমি গরিব মানুষ, আমি নামাজি মহিলা, আমার পর্যাপ্ত পোশাক নাই, যা পোশাক পরিয়েতে সতর ডাকে না, নামাজের সময় হয় না। তোমার যদি ঘরে অতিরিক্ত পোশাক থাকে, পুরন কাপড়, আমাকে একটা সেট দাও, একটা পোশাক দাও। সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন নতুন একটা কাপড় অনেক সুন্দর পছন্দ মতো বানাইছে। যুবতী মেয়ে তো যুবতী মেয়ে, মাত্র বয়স সতেরো আঠারো বছর, এই সুন্দর একটা কাপড় বানাইছে তার পছন্দ মতো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যখন ফকির মহিলা হাত মারছে পোশাকের জন্য, আয়েশা ঘরে যাইয়া নিজের পরনে যে পুরন কাপড়টা ছিল ওইটা চেঞ্জ করে নতুনটা নিজে পইরা এই পুরন কাপড়টা দিয়ে দিছে ফকির মহিলাকে। ফকির মহিলা তো পাইয়া এক তো পোশাক একটু হলো, দ্বিতীয়ত নবীর স্ত্রীর, নবীর প্রিয় স্ত্রী আয়েশার পোশাক, ও যেন জান্নাতের পোশাক পাইছে, খুশিতে আত্মহারা নিয়ে রওনা দিছে। এর মধ্যে এই কারবার দেখছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী দেখে বলতেছেন, ও আয়েশা, তুমি কি কাল কি কাজ করলা? কয় হুজুর, আয়েশা মনে করছে যে আমি বুঝি নতুনটা দিয়ে দিছি নাকি ফকির মিস ফকির মহিলারে, হুজুর সেজন্য আমারে ধিক্কার দিচ্ছেন নাকি? ও আয়েশা, তুমি কাজটা করলে কি? আয়েশা বলতেছে, হুজুর আল্লাহর কসম আমি নতুনটা দেই নাই, কিন্তু নতুনটা আমি পরে রাখছি, পুরনটা দিছি, উনি পুরন চাইছে পুরনই দিছি। হুজুর বললেন তাই নাকি? সেই জন্যই তো তুমি বলছি, তোমাকে বললাম আয়েশা তুমি পড়ো লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তুমি একজন আলেমা মহিলা, শিক্ষিতা মহিলা হইয়া, কোরআন জাননেওয়ালি মহিলা হইয়া এই আয়াত জানা সত্ত্বেও তুমি কি করে ফকিররে পুরন কাপড়টা দিলা? আল্লাহ বলেছেন তুমি যতক্ষণ যে জিনিস নিজে মহব্বত করো ওই জিনিস দান না করা পর্যন্ত নেকি পাইবা না। ও আয়েশা, তুমি পুরনটা ভালোবাসো না নতুনটা? কয় হুজুর নতুনটা। কয় নতুনটা না দিলে নেকি পাইবা না। মহিলা কাপড় নিয়ে রওনা দিছে, মহিলারে আয়েশা কয় আপা ফিরে আসেন, ফিরে আসেন। ঘরের মধ্যে যাই কেন? কয় পুরন কাপড়টা দেন। ওইটা নিয়ে আবার পাল্টাইয়া নিজে পুরনটা পইরা নতুন কাপড়টা দিয়ে জান্নাত কিনে নিল। কাজী দান যখন করবেন টাকা দিলে নতুন টাকা, পুরন ছেঁড়া টাকা দেবেন না, ফকিরে দিলে ভালোটা দেবেন, একেবারে রিজেক্ট কাপড়টা দেবেন না। মাদ্রাসায় দান করতে গেলে পাট দিবেন ভালো পাট দেবেন, পিএস দেবেন ভালো পিএস দেবেন, দান দেবেন ভালো দান দেবেন। আমরা তো মাদ্রাসার কালেকশনের হুজুর, এই কালেকশন সংক্রান্ত খুব ভালো জানি। যাইয়া পাও ভাঙ্গে দাঁড়ায় রয়েছি, কাকি দেন কাকি দেন, কাকি ফিরিও তাকায় না, বলতি তাহলেই রয়েছে। বারবার বিরক্ত হতে, কাকি তাড়াতাড়ি দেন, তোমাকে জ্বালায় কুলো থোয়ার কায়দা নাই। এটি দানের এলাকা। দাঁড়াও দিচ্ছি দাঁড়াও দিচ্ছি কইয়া দামা একটা নিয়ে আর সেই কুলু একখান নিয়ে বাড়ির বাইরের দিক রওনা দিছে। কাকি কোন দিক যান, দান দেবেন না? এই যদি উঠান বাড়াতে ওগুলো সব শূন্য দেন, দুই বস্তাতে দেন ওগুলো আটে নেবে, এই বস্তাতে দেন ওগুলো সেদ্ধ দান, ওই বস্তা দেন ফিটে খাওয়ার দান, ওই দেন উড়ুম খাওয়ার দান। দেওয়ার মতো দান নাই, তোমারে দেওয়ার মতো দান। সারা বতর বলে নারকেল গাছের গোড়ায় উড়োই বলে যে সিটে গা দিয়েছে ওইতে জাড়িয়ে দেবে।
ওর মধ্যে কি আছে না আছে তা মহিলার জানা আছে না, মুখস্থ ঝাড়তিছে, দফা দফা করে ঝাড়তে ঝাড়তি ঘন্টা দুই দাঁড়ায় দাঁড়িয়ে আধা কেজি আধা দান আধা সিটে নামাই দিয়েছে। তাহলে মিজাজ খারাপ হয়ে, বিয়াদব বিটি, তুই এই সিটে দান দিতে জন্য এখানে দাঁড়ায় রাখছিস দুই দুটি ঘন্টা, আমি পুরো গ্রাম ঘুরিয়ে ফেলতে পারতাম। মহিলা ধমক দেয়, সাবধান হুজুর, চোখ খুঁজে এলাই দেবো। এই ইরিদান ফলাতে তিরিশ হাজার টাকা রাখতে আনছি, উমন পাও না, গায়ে বাঁধে না, ব্যবসা খুলে নইছ, ব্যাঙ্গা স্যাঙ্গা খানিক কয়েটে দিয়েছে। তাড়াইয়া তালবি আলী মন খারাপ করে চলে আসছে। আল্লাহ পাক বলে রাগ করিস না, মন খারাপ করিস না, আগামী বছর দেখা হবে। আগামী বছর ধান হইছে খেতে, ভা ভরপুর ধান। ধানে যখন শীষ বেরোইছে ওই সময় হালকা একটা বাতাস হইছে, কারেন্ট পোকায় পোড়াই দিছে। এবার এক বিঘে বইতে হয় ষাট মন ধান, কাটিয়ে এনে মলছে, ধান হইছে তিন মন, সিটি হইছে সাতান্ন মন। এবার লম্বাটা আল্লাহ বুঝলো না, আল্লাহ বুঝলো না, আল্লাহ বলে বুঝলো না। আল্লাহ ধম্ম ডেঙ্গাইতে আল্লাহ শেষ করে দিয়েছে। আল্লাহ কয় কেন এই কাম করলাম, সিটে দিলি কিরম ঠেয় তাই ঠেয়ানোর জন্য এই হচ্ছে। গত বছর আমার হুজুরকে সিটে দিছিলি না, ও ওইরকম ঠেকছিল, ও এইরকম ঠেকছিল। এই জন্য হিসেব নিকাশ করে কাজ করে। আনমালিহি মিন আইনা ইকতাসাবা, ভালো করে মনে রাখেন এ দোস্ত, এখন আমরা দুনিয়ায় আসি না নাই, না মরে গেছেন? আসি, একদিন থাকবো না, সত্য না মিথ্যা? থাকবো নার ভিতরে তিন তিন ধাপে থাকবো না, এইটু মনে রাখবেন। অজে চলে এসে এদিক তাকান, থাকবো নার ভিতরে তিন ধাপে থাকবো না। একটা হলো ব্যক্তিগতভাবে থাকবো না, আর একটা হলো কম গোষ্ঠী সহ দলবল সহ থাকবো না, ধ্বংস হয়ে যাব। আর একটা হলো গোটা জগৎ সহ ধ্বংস হয়ে যাব। এই তিনেটার নাম কিয়ামত। তিনেটার নাম, একটা হলো আন্তর্জাতিক কিয়ামত, আর একটা হলো মধ্যম কিয়ামত, আর একটা হলো পার্সোনাল ব্যক্তিগত কিয়ামত। তিনটে কিয়ামতই ঘটবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আমার আল্লাহ সূরা ওয়াকিয়ার মধ্যে বলেন, ইদা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা, ঘটনা একটা ঘটবেই ঘটবে, যেই ঘটনার মধ্যে কোনো সন্দেহ নাই। লাইসা লিওয়াকাতিহা কাযিবা, কয় সেদিন কেমন হবে? ইদা রুজ্জাতিল আরদু রাজ্জা অবুসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা, সব কিছু উলট পালট হয়ে যাবে, আসমান ভেঙে জমিনে পড়বে। ইজা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত, আসমান ভেঙে জমিনে পড়বে, তারকাগুলো উড়ে চলে যাবে, আর পাহাড়গুলো তুলোর মতো উড়তে তালে থাকবে। এই ঘটনা কিন্তু ঘটবেই ঘটবে। এইটা হলো ফাইনাল কিয়ামত, আন্তর্জাতিক কিয়ামত। আর একটা হলো মধ্যম কিয়ামত, গোটা দুনিয়া সব ধ্বংস হবে না, সবাই থাকবে, মাঝে মাঝে একটা জাতি গোষ্ঠী একটা দলকে আল্লাহ বিলুপ্ত করে দেবে। একটা জাতি গোষ্ঠী একটা দলকে তাদের আচরণে, তাদের কার্যকলাপের কারণে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দেবে। যেমন কওমে আদরে ধ্বংস করে দিয়েছে, কওমে সামুদ্রে আল্লাহ ধ্বংস করে দিয়েছে, ওই বংশের কেউ নাই। কওমে লূতকে আল্লাহ ধ্বংস, হ্যাঁ যুবক আমার দিক তাকা, কওমে লূত এই লুতে কারবার বর্তমানে বিশ্বের অনেক দেশে সাংবিধানিকভাবে পাশ হইছে, বলতে গেলে শরম লাগে, বলতে শরম লাগে, তারপরে একটু সতর্ক করার জন্য না বলে পারি না। আল্লাহু আকবার। আশা করি আমার বাংলাদেশে নাই, তবে ঘরোয়াভাবে বিভিন্ন জায়গায় অন্যায় চলতেছে। পুরুষে পুরুষে সমকাম, পুরুষে পুরুষে সমকাম, যা গত দুই বছর আগে থেকে ট্রান্সজেন্ডার নামে শুরু হয়েছে, ট্রান্সজেন্ডার নামে শুরু হয়েছে। আমরা আন্দোলন করেছি ট্রান্সজেন্ডারের এগেনস্টে, কিন্তু তা সরকারিভাবে নিষেধ হইলেও ভিতরে ভিতরে ট্রান্সজেন্ডার কার্যক্রম চলতেছে। নারীরা পুরুষের বেশ ধরবে, পুরুষটা নারীর বেশ ধইরা এক সমাজে থাকবে, জেনা ব্যভিচার হইতে থাকবে। আর পুরুষে পুরুষে জেনা ব্যভিচার, যৌন চরিতার্থ করা, এর নাম হলো লেওয়াতাত। আর এই কাম করে কওমে লূত, হযরত লূত আলাইহিস সালামের কওমকে আশি হাজার আশি স্কোয়ার মাইল, আশি স্কোয়ার মাইলের ভিতরে তাদের বসবাস ছিল। জিবরিল আলাইহিস সালাম আর মিকাইল আলাইহিস সালাম মাটির নিচে ডানা ঢুকাই দিয়া এই আশি মাইল জায়গাটার জমিনকে ওদের সব সহ আকাশে উঠাই নিয়া আল্লাহ পাক আকাশে ফেরেশতা মোতায়েন করে রেখেছে, ঠিকানা অ্যাড্রেস সহ বোনা বোমা বানায় রাখছে। ওই জায়গা নিয়ে কায়দা মতো বোমা বর্ষণ করে তুলো ধুনা পেশা করে জমিনটারে উল্টাইয়া মাটির নিচে ডাবাই দিয়েছে। ওই আশি মাইল এখনো জায়গা, এখনো ওই আশি মাইল জায়গা সাগর হইয়া আছে। ওর পানি কালো, একেবারে মিচমিচে কালো। ওই পানির ভিতরে এক কেজি পানিতে আটশো গ্রাম লবণ আছে। গায়ে পাথর বাঁধতে নামলে ওই পানির মধ্যে ডোবে না। এইটা জর্ডানের ভিতরে, জর্ডানের ভিতরে অবস্থিত। এই কওমে লূতকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে, একটাও রাখে নাই। আদ আর সামুদকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে, রাখে নাই। আল্লাহু আকবার। এমন করে মাঝে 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 মাঝে, আর নাম বলবো না, চোখের সামনে দেখতেছেন, দেখতে পারবেন। যাদের কর্মকাণ্ড খারাপ হবে আল্লাহ তাআলা তাদের জীবদ্দশায় কওমকে আল্লাহ তাআলা বিলুপ্ত করে দেবে। মাথা খাড়া করে কথা বলার কায়দা থাকবে না।